গৃহবধূকে বাড়িতে পৌঁছে দেওয়ার নাম করে হোটেলে নিয়ে গিয়ে ধর্ষণের অভিযোগ। পুলিশ গিয়ে উদ্ধার করে নির্যাতিতাকে, অভিযুক্তকে গ্রেপ্তার করে পুলিশ।
ধাবায় আটকে রেখে গৃহবধূকে ধর্ষণের অভিযোগ, গ্রেপ্তার এক। বীরভূমের মল্লারপুর থানা এলাকার ঘটনায় চাঞ্চল্য। সূত্রের খবর, বৃহস্পতিবার শ্বশুরবাড়ি থেকে বাপের বাড়ি যাওয়ার জন্য মল্লারপুর থানার কান্দিয়ারা বাসস্ট্যান্ডে টোটো ধরার জন্য দাঁড়িয়েছিলেন ওই গৃহবধূ। সেই সময় সঞ্জিত শেখ নামের ওই ব্যক্তি বাইক নিয়ে এসে সেখানে দাঁড়ায়। বাইকে করে ওই মহিলাকে বাপের বাড়ি পৌঁছে দেওয়ার কথা বলে সে। সঞ্জিতকে বিশ্বাস করে বাইকে চড়ে বসেন ওই গৃহবধূ, কিন্তু বাপের বাড়ি পৌঁছে দেওয়া তো দূরস্থ, ওই মহিলার সঙ্গে তারপরেই ঘটে যায় সাংঘাতিক ঘটনা। জল খাওয়াতেই জ্ঞান হারান ওই মহিলা। এরপরই তাকে এলাকার একটি ধাবায় নিয়ে গিয়ে ধর্ষণ করে সঞ্জিত, এমনটাই অভিযোগ নির্যাতিতার।
শ্বশুর বাড়ি থেকে বাড়ি গেছিলাম, দিয়ে টোটো ধরার জন্য দাঁড়িয়েছিলাম। তারপর ওই দাদাটা ওখানে বসেছিল, দিয়ে আমাকে জিজ্ঞেস করছে যে জল খাবে, তাই বলছে। দিয়ে আমি বললাম না খাবো না। দিয়ে আমাকে বলছে যে জল খাও, তাই বললো। দিয়ে আমি বললাম যে বেশ খানিক এনে দাও জল। দিয়ে বলছে আমার কাছে নাই, আমি এনে দিচ্ছি। দিয়ে জল মিষ্টি নিয়ে এসেছিলো। দিয়ে তারপর যখন আমাকে যখন খাইয়েছিলো, তারপর থেকে আমার কিছু মনে নাই। আমার কোথায় নিয়ে এসেছে আমি নিজেও জানি না।
সুযোগ বুঝে ওই ধাবা থেকেই নিজের মাকে ফোন করে গোটা বিষয়টা জানান গৃহবধূ। মেয়ের কাছে সবটা জানতে পেরে মল্লারপুর থানার দ্বারস্থ হন নির্যাতিতার মা। দায়ের করা হয় অভিযোগ। ঘটনার তদন্তে নেমে পুলিশ নির্যাতিতার মাকে সঙ্গে নিয়ে পৌঁছয় মল্লারপুরের ওই ধাবায়। সেখানে ধাবার ঘর থেকে ওই গৃহবধূকে উদ্ধার করে পুলিশ। একই সঙ্গে অভিযুক্ত সঞ্জিত শেখকে গ্রেপ্তার করা হয়। যদিও ঘটনা প্রসঙ্গে সঞ্জিত শেখের পাল্টা দাবি, তিনি ধর্ষণ করেননি, তিনি ওই গৃহবধূর উপকারই করেছিলেন। এদিন ধৃতকে রামপুরহাট মহকুমা আদালতে পেশ করা হলে বিচারক তাকে পাঁচ দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেন।
আপনি তো পরিত্যক্ত একটা হোটেলে ওখানে রেখে দিয়েছিলেন, জোর জবরদস্তি দরজা লাগিয়ে অভিযোগ করছে।
না, না, আমি জোর জবরদস্তি লাগাইনি, বাইরেই ওকে ধরেছি, বলতে পারবে না। আর তাহলে আমার মোবাইল, ওর মোবাইল ছিল, আমার মোবাইল থেকেই ফোন করেছে ও, আমার মোবাইল থেকেই ও ফোন করেছে, ওর কাছে তো মোবাইল ছিল না। আমি অত সৎ ব্যবহার করেছি তো ওর সঙ্গে, বলতে পারে?
আপনি ওকে কিছু খাইয়ে বেহোশ করে দিয়েছিলেন, এটা অভিযোগ করছে।
না, কিছু না, কিছু খাওয়াইনি ওকে। কি বলবো, দুপুর থেকে নয়, মোটামুটি ও তিনটের সময় থেকে বললাম তুই এখানে চোচাচুরি করছিস, তাহলে তুমি ওখানে গিয়ে বসো গা।
কালকে ওকে দুপুর থেকে আটকে রেখেছিলেন, সন্ধ্যা অবধি।
দিয়ে ওরা বসলো।
Bureau report, news no man's land, Birbhum.
New P C jewellers সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
নিউ পিসি জুয়েলার্স, বনগাঁ বাটার মোড়।
New P C jewellers branch, Kumudini স্কুলের বিপরীতে।
New P C jewellers beauty, Motiganj, Hatkhola.
আমাদের এখানে সোনা কিনুন পেপারের দামে।
নিউ পিসি জুয়েলার্স সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
নিউ পিসি জুয়েলার্স, বনগাঁ বাটার মোড়।
New P C jewellers branch, Kumudini স্কুলের বিপরীতে।
New P C jewellers beauty, Motiganj, Hatkhola.
আমাদের এখানে সোনা কিনুন পেপারের দামে।